আমার নাম পূর্ণাংশু ব্যানার্জি, ডাকনাম বাবাই। আমার এই 40 বছর বয়সে আমি বিবাহ করব স্থির করেছি। তারপরেই যে বাধাগুলোর সম্মুখীন হয়েছি সেগুলো কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। যেমন এই এত বয়সে হঠাৎ কেন আমার বিয়ে করার ইচ্ছে হলো, আমি যে মহিলাকে বিবাহ করছি তাকেই কেন পছন্দ করলাম ইত্যাদি। আমি আমার বাবাকে প্রায় 18 বছর আগে, অর্থাৎ যখন আমার বছর বয়স তখনই হারিয়েছিলাম। আমরা 4 ভাই বোন, আমি বড়, 3 বোন আমার থেকে ছোট। আর আমার মা গত হয়েছেন 2 বছর আগে। আমি এখন এই বয়সে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি শুনে আমার 3 বিবাহিত বোন আজ আমার কাছে এসেছিল, সেটাই আগে বলি। বড় বোন বনু জিজ্ঞেস করল, দাদা তুই নাকি বিয়ে করছিস? হ্যাঁ তাই, আমি উত্তর দিলাম। মেজ বোন গুড্ডি বলল, আমরা তো ভেবেছিলাম তুই আর বিয়েই করবি না। কেন, আমার বিয়ে করার বাধা কি? বাবার মৃত্যু তো তোরা দেখেছিস 18 বছর আগে, 2 বছর আগে মাও মারা গেলেন। এখন আমার একার জীবন, বিয়ে করলে তোদের সমস্যা কি? তোর বয়সটা বিয়ে করার পক্ষে একটু বেশি হয়ে গেল না? 40 বছর বয়সে অনেকেই বিয়ে করে। তা করে, ছোট বোন তিন্নি ফিক করে হেসে বলল, তবু চক্ষু লজ্জার একটা ব্যাপার আছে তো। এবার বনু বলল, তা পাত্রীর বয়সটা তোর সাথে মানানসই হবে তো? বয়স নিয়ে তো ভাবিনি। গুড্ডি আবার মুখ খুলল, তুই তো দেখছি আত্মীয় স্বজন আর আমাদের শ্বশুরবাড়ির লোকেদের কাছে আমাদের নাক কাটিয়ে দিবি। কেন, আমি বিয়ে করলে তোদের নাক কাটা যাবে কেন? তিন্নি উত্তর দিল, যখন শ্বশুরবাড়ির লোকেরা বলবে তোমার দাদা তো শুনলাম বুড়ো বয়সে এক বুড়িকে বিয়ে করছে, তখন কি উত্তর দেব? সত্যি কথাটাই বলবি। কি সত্যি কথা বলবি? আমাদের যেহেতু বাবা ছিল না, দাদাই বাবার সব দায়িত্ব পালন করেছে, আমাদের লেখাপড়া শিখিয়েছে, বিয়ে দিয়েছে, বিয়ের পরেও যা যা দেবার সব তত্ত্ব তালাশ পাঠিয়েছে, ভাগ্নে ভাগ্নিরা জন্মাবোর পরে প্রত্যেকের জন্য যা যা করার সব করেছে। তারপর আমাদের ক্যান্সার আক্রান্ত মাকে চিকিৎসা সেবা শুশ্রূষা করেছে। অবশ্য 6 বছর ধরে চেষ্টা করেও শেষ রক্ষা হয়নি। গত 2 বছর আগে মা মারা গেছে, তাই দাদার বিয়ে করতে একটু দেরি হলো। আর এখন একার জীবন, তাই জীবন সঙ্গিনীর প্রয়োজন পড়েছে। এই সব বাজে এক্সকিউজ this না দাদা, সব বাড়িতে সব পুরুষ মানুষই সেটা করে, এটা ঘোষণা করার দরকার নেই। বাড়ির একমাত্র পুরুষ হিসেবে দায়িত্ব কর্তব্য পালন করেছিস, এটা নিয়ে ঢাক পেটানোর প্রয়োজন নেই।
এই বলে তিন বোন চলে গেছে। বলে গেছে আমি নাকি স্বার্থপর, শুধু নিজেরটুকুই বুঝি। আমি তখন সবেমাত্র বিএসসি পাশ করে এমএসসিতে ভর্তি হয়েছি। হঠাৎ একদিন আমাদের বাবার হার্ট অ্যাটাক হলো, পরপর দুবার, মাত্র 1 ঘন্টার ব্যবধানে। তাই বাবার চিকিৎসা করানোর সুযোগটুকু আমরা পাইনি। মাত্র 50 বছর বয়সে আমাদের সুস্থ সবল বাবার মৃত্যু হলো। আমরা পড়লাম অথই জলে, কারণ বাবাই ছিল বাড়ির একমাত্র উপার্জনশীল সদস্য। সুতরাং পরবর্তী পড়াশোনার ইচ্ছে আমাকে পরিত্যাগ করতে হলো। আমার তখন একটা চাকরির বড় প্রয়োজন, আমাদের পাঁচজনের জন্যেই। নানা রকম চাকরির পরীক্ষা দিতে শুরু করলাম এবং সৌভাগ্যক্রমে বছরখানেকের মধ্যেই একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চাকরি পেয়ে গেলাম। সংসারের হাল ধরার একটা উপায় হলো। ও, একটা কথা বলতে ভুলে গেছি। কলেজে পড়ার সময় দুর্বা নামের একটি মেয়ের সঙ্গে আমার একটা প্রাথমিক সম্পর্ক হয়েছিল। তেমন গভীর কিছু নয়, অন্তত তাকে প্রেম বলা যায় না। দুর্বাকে আমার ভালো লাগতো, দুর্বাও আমাকে পছন্দ করত। পরস্পরের কাছে শুধু এইটুকুই প্রকাশ হয়েছিল। পরবর্তীতে কি হতো সেটা জানি না, তবে এখন এই বর্তমান পরিস্থিতিতে ওইসব ভাবনা ত্যাগ করতে হলো। আমার মাও একদিন বলে দিল, বাবাই, তোর উপর এখন অনেক দায়িত্ব, তুই নিজে যেন এখন কারোর সঙ্গে কোনো সম্পর্কে জড়িয়ে পড়িস না, কিংবা বিয়ের কথা ভাববি না। বনু বিএ পাশ করেছে, কিন্তু বাকি দুই বোন এখনও লেখাপড়া করছে। এই সবের দায়িত্ব তোর। বোনেদের লেখাপড়া, ওদের বিয়ে সব তোকেই সামলাতে হবে। বুঝলাম, আর এটাই স্বাভাবিক। একমাত্র ছেলে চাকরি পেয়ে সংসারের অর্থনৈতিক হাল ধরবে, বোনেদের বিয়ে দেবে, তাই নিজের কথা ভাববার আর অবসর নেই। দুর্বা হয়তো ব্যাপারটা বুঝতে পেরেছিল, তাই আমাদের মধ্যে দূরত্ব বাড়ল, যোগাযোগ কমে গেল। তারপর প্রতি 2-3 বছর অন্তর অন্তর একে একে তিন বোনের বিয়ে দিয়েছি। জামাই ষষ্ঠীর তত্ত্ব, পুজোর জামা কাপড় সবই নিয়ম করে দিয়েছি। একার রোজগারে সংসার সামলে বোনেদের বিয়ে দিতে একটু অর্থনৈতিক চাপে পড়েছিলাম। কিছু ধার দেনাও করতে হয়েছিল, আবার সেই ধার দেনা শোধও করেছি। যখন ছোট বোনের বিয়ে হয়ে গেল তখন আমার 31 বছর বয়স। বাড়িতে আমি আর মা। হয়তো তখনই বিয়ে করা যেত, কিন্তু পরিস্থিতি মানুষের ইচ্ছাকে সবসময় সমর্থন করে না। এক বছরের মধ্যেই আমার মায়ের লিভার ক্যান্সার ধরা পড়ল। সুতরাং 6 বছর ধরে চিকিৎসা করিয়েছিলাম। অপারেশন, রেডিওথেরাপি, কেমোথেরাপি প্রত্যেকটাই ভীষণ ব্যয়বহুল। তাই নিজেকে নিয়ে ভাবার সময় ছিল না। আমি প্রথমে বোনেদের দাদা এবং ওদের বিয়ের পরে মায়ের দায়িত্বশীল পুত্র হিসেবে থেকে গেলাম। অবশ্য এটাও সত্যি যে আমার মা শেষ শয্যায় শুয়ে একটু আক্ষেপও করেছিল। বলেছিল, বাবাই, আমরা বোধহয় তোর উপর অনেক বেশি চাপ দিয়ে ফেলেছিলাম, আমাদের সামলাতে গিয়েই বোধহয় তোর জীবনটা ছন্নছাড়া হয়ে গেল। শুধু দায়িত্বই পালন করে গেলি, তোর নিজের জীবন নিয়ে ভাবার সময় পেলি না।
মায়ের মৃত্যুর পর গত 2 বছর ধরে একা একাই থাকি। আমার একাকিত্বের জীবনযাপন স্রোতে বয়ে চলছিল। কিন্তু একটা কথা বুঝে গেলাম, সংসারের একমাত্র পুরুষ হলে তার দায়িত্ব আর কর্তব্য প্রাথমিক। উপার্জন কম হোক বা বেশি, সংসারের আর সংসারের সদস্যদের সব চাহিদা পূরণ করতে হয়, এমনকি নিজের সাধ্যের বাইরে গিয়েও। কোনো টাকাই অস্বীকার করার জায়গা নেই, কেউ শুনবে না, আর নিজের জীবন নিয়ে ভাবার কোনো সুযোগ থাকে না। তাই আজ যখন আমার বোনেরা আমাকে স্বার্থপর আখ্যা দিয়ে গেল, শুধু নিজেরটুকুই বুঝি এই সম্মানে ভূষিত করল, তখন বুঝলাম দায়িত্ব কর্তব্য অবধি পুরুষের অধিকার, আর বাকি সব অধিকার সমান সমান। এবারে বলি তিস্তার কথা। তিস্তা আমাদের ব্রাঞ্চের সহকর্মী ছিল। গত 8 মাস আগে নিজের বাড়ির কাছে ব্রাঞ্চে ট্রান্সফারের সুযোগ পায়। সুতরাং তিস্তা যে সেটা গ্রহণ করবে সেটাই স্বাভাবিক। যখন আমাদের ব্রাঞ্চে ছিল তখন আমাদের দুজনের মধ্যে সহকর্মীর গণ্ডি পেরিয়ে একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠেছিল। তিস্তা আমার থেকে 6-7 বছরের ছোট। ব্যাংকের কাজে কোনো কিছু আটকে গেলে ও আমার কাছেই আসতো, বুঝিয়ে দিতাম। সেই থেকে এই বন্ধুত্বের নৈকট্য তৈরি হয়েছিল। তিস্তা ট্রান্সফার নিয়ে ওর বাড়ির কাছে ব্রাঞ্চে গেল বটে, কিন্তু তখনই তিস্তা আর আমি দুজনেই অনুভব করলাম যে আমাদের সম্পর্কটা শুধু বন্ধুত্ব নয়, গভীর আকর্ষণে পৌঁছে গিয়েছিল। তারপর প্রায় রোজ রাত্রে আমাদের মোবাইল ব্যস্ত হতো। আমরা আমাদের সুখ দুঃখ পরস্পরের সঙ্গে ভাগ করে নিতাম। প্রত্যেক মানুষের জীবনেই এমন একজনকে প্রয়োজন হয় যাকে সব কথা বলা যায়, হালকা হওয়া যায়। এমনি করেই আমাদের নৈকট্য গভীর হলো। একদিন বলেই ফেললাম, তিস্তা, তোমাকে ছাড়া আমার নিজেকে বড় একা লাগে। তিস্তা বলল, সেটা বোধহয় আমিও কিছুটা অনুভব করি। ব্যাস, ওইটুকুই যথেষ্ট ছিল। আমরা দুজনেই একসময় বুঝলাম যে পরস্পরের সাহচর্য আমাদের দুজনেরই প্রয়োজন। এটাকে প্রেম বলে কিনা জানি না, কারণ কৈশোর বা প্রথম যৌবনে প্রেম সম্বন্ধে যে ধারণা থাকে এটা বোধহয় তার থেকে আলাদা। এখনকার জীবনে মনে হয় এটা পারস্পরিক বিশ্বাস, ভরসা আর জীবনের সম্পূর্ণতার প্রতীক। আর ওই মোবাইলের মাধ্যমেই আমরা পরস্পরের কাছে নিজেদের প্রকাশ করলাম, পরস্পরের জীবন সাহচর্যের কথাও জানলাম। কিন্তু অন্য বাধা ছিল। তিস্তা তার মা বাবার একমাত্র সন্তান। ওর বাবা একটা বেসরকারি সংস্থায় চাকরি করতেন, ফলে পেনশনের কোনো ব্যবস্থা ছিল না। তিস্তাই ছিল ওর বাবা মায়ের জীবনের একমাত্র অবলম্বন। গত 10 বছর ধরে ব্যাংকের চাকরি আর পরিবারের অর্থনৈতিক দায়িত্ব দুটোই পালন করছিল। আর তাছাড়া আজ থেকে 4-5 বছর আগে ওর বিয়েও হয়েছিল, দেখাশোনা করে সম্বন্ধের বিয়ে।
ওর বিবাহিত জীবনের প্রথম অংশ সুখেরই ছিল, কিন্তু ধীরে ধীরে রূপ পাল্টাতে লাগলো। ওর স্বামী জুয়ার নেশা ছিল, সেটা তিস্তা বেশ কিছুদিন পরে বুঝতে পারে। আর তখন ও গর্ভবতী। ওর শ্বশুরবাড়ির আর ওর স্বামীর দাবি ছিল একটি পুত্র সন্তানের। কিন্তু যখন কন্যা সন্তান জন্মালো, ওর শ্বশুরবাড়ির লোকেদের মনে হলো তিস্তা তাদের ঠকিয়েছে। শুরু হলো অবজ্ঞা আর অবহেলা। নিজের প্রতি অবজ্ঞা আর অবহেলা হয়তো ও সহ্য করে নিত, কিন্তু ওর সন্তানের প্রতি সকলের ঘৃণা ওকে অসহায়তার গভীরে নিয়ে গেল। সেই অবহেলা ধীরে ধীরে অত্যাচারে পৌঁছল। জুয়া খেলার জন্যে তিস্তার গয়না কেড়ে নিয়ে যাওয়া, সন্তানের খাবার বা পথ্য এনে দিতে অস্বীকার করা এবং চাকরির জন্য সময় ব্যয়, এইসব নিয়ে মতবিরোধ শুরু হলো। তাই যখন ও চাকরি করতে অফিসে যেত, কন্যাকে অবহেলার হাত থেকে বাঁচানোর জন্য প্রতিদিন নিজের মায়ের কাছে মেয়েকে রেখে আসতে হতো। অবশেষে যা হয় তাই হলো। ওর পক্ষে শ্বশুরবাড়িতে থাকা সম্ভব হলো না। সহ্যসীমার শেষ প্রান্তে পৌঁছে মিউচুয়াল ডিভোর্স পেপারে সই করল। তিস্তা আবার ফিরে এলো বাবা মায়ের কাছে, সঙ্গে কন্যা সন্তান। যখন তিস্তার ব্যাপারটা আমার আত্মীয় স্বজনরা জেনে গেল, এটাও জানলো যে আমি একজন ডিভোর্সি বিয়ে করতে চলেছি, তখনই কটু কথা আর অসম্মানের ঢেউ আছড়ে পড়ল। আমার ছোট পিসি একদিন ফোন করে বলল, বাবাই, তুই নাকি তিস্তা সাহা নামে একজনকে বিয়ে করছিস? হ্যাঁ। তোর হ্যাঁ বলতে লজ্জা করছে না? তুই ব্রাহ্মণ সন্তান হয়ে একটা সুরীর মেয়েকে বিয়ে করছিস, তার উপর আবার সে বাচ্চা সহ ডিভোর্সি? না গো পিসি, আমার লজ্জা করছে না। আমাদের বংশে এমন অসভ্য ছেলে জন্মেছে, আমার তো ভাবতেই অবাক লাগছে। এক কাজ করো পিসি, তুমি ভাবতে থাকো আর অবাক হতে থাকো। নির্লজ্জ বেহায়া কোথাকার। এই অবধি শুনে আমি ফোন কেটে দিলাম। তারপর এলো দ্বিতীয় ঢেউ। আমার তিন বোন আবার একদিন দল বেঁধে আমার কাছে এলো। ওরা যে আসবে সেটা বুঝেই গিয়েছিলাম। যাদের জন্য গত 16-18 বছর ধরে নিজের কথা না ভেবে ওদের জীবনে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছি, তারাই এখন এসে উল্টো আক্রমণ করলো। বনু বলল, দাদা, আমরা তো ভাবতেই পারছি না তোর এত অধপতন। জাতপাতের কথা বাদ দিলেও বলি, সারা দেশে আর মেয়ে ছিল না, কার না কার সন্তান সহ ওই একজনকে বিয়ে করতে হবে? দৃঢ়স্বরে বললাম, জীবনটা আমার, তাই সিদ্ধান্তটা আমারই। এখানে অন্য কারো নাক গলানো আমি পারমিট করব না। গুড্ডি বলল, সেক্ষেত্রে তোর সঙ্গে তো আর কোনো সম্পর্ক রাখা যাবে না, সেটা তোদের অভিরুচি। এবার সবচেয়ে ছোট বোন তিন্নি মুখ খুলল, তোর সঙ্গে যখন সম্পর্ক ছেদই হয়ে যাচ্ছে, তাহলে আমাদের পাওনা আমাদের দিয়ে দে। পাওনা মানে? গুড্ডি বুঝিয়ে বলল, দাদা, এই বাড়িটা আমাদের বাবার, তোর নয়, তাই এই বাড়িতে আমাদেরও সমান ভাগ আছে। হ্যাঁ, সেটা আছে।
তাহলে এই বাড়ির যা ভ্যালুয়েশন তার 1/4 অংশ আমার, 1/4 অংশ মেজদির আর 1/4 অংশ দিদির। তুই সেটা আমাদের দিয়ে দে, তাহলে বাড়িটা সম্পূর্ণ তোর হয়ে যাবে। আমরা আর এই বাড়িতে পা রাখবো না। আমি অবাক হয়ে শুনছিলাম ওদের কথা। ভাবতে পারছিলাম না যে যে বোনদের বড় হওয়া, প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমি প্রাণপাত করেছি, নিজের জীবন নিয়ে ভাবিনি, জীবনের অনেকগুলো বছর ব্যয় করেছি, নিজের সাধ্যের বাইরে গিয়েও ওদের কোনো অসুবিধা বুঝতে দিইনি, তারাই আজ অধিকার বোধ ফলাচ্ছে। এখন বুঝতে পারছি আমার বিয়ে নিয়ে ওদের কেন এত আপত্তি। আমার কোনো উত্তরাধিকারী থাকুক সেটাই ওদের পছন্দ ছিল না। বনু বলল, দেখ দাদা, এই পজিশনে একটা তিনতলা বাড়ির ভ্যালুয়েশন অন্তত 1 কোটি টাকার কম নয়, বেশিও হতে পারে। তুই আমাদের প্রত্যেকে 25 লাখ করে দিয়ে দিলেই ব্যাপারটা মিটে যায়। 25 লাখ করে তিনজনকে, মানে 75 লাখ? না, অত টাকা দেওয়ার ক্ষমতা আমার নেই, এটা সম্ভব নয়। তাহলে দাদা এক কাজ কর, এই বাড়িটা বেচে দে, আমরা প্রত্যেকেই 25 লাখ করে পাবো। তুই তোর ভাগের 25 লাখ নিয়ে একটা ফ্ল্যাট কিনে নিবি। মনে মনে আরও একবার বুঝলাম, পুরুষের জন্য দায়িত্ব আর কর্তব্য, কিন্তু অধিকার সকলের সমান। মাথা ঠান্ডা রেখে বললাম, পিতৃপুরুষের বাড়ি আমি নিজে বিক্রি করতে পারবো না, তার চেয়ে তোরাই বরং সেই ব্যবস্থা কর। গুড্ডি বলল, বেশ, তুই যখন পারবি না আমরাই ব্যবস্থা করব। ঠিক আছে, বাড়িতে গিয়ে আমাদের হাজবেন্ডদের সঙ্গে কথা বলি, তোকে জানাবো। ওরা চলে গেল। কেমন অদ্ভুত বৈপরীত্য। তিস্তা নামের একটি মেয়ে তার বৃদ্ধ বাবা মায়ের জন্য ঘরে বাইরে ছুটে বেড়াচ্ছে, একটি সন্তান সহ একাকিত্বের জীবনের সংগ্রাম করছে, আর উল্টো দিকে আমার বোনেরা শুধুমাত্র অধিকার দেখাচ্ছে। মানুষের চরিত্র সত্যি অদ্ভুত। রাত্রে তিস্তাকে সব কথা জানাতেই তিস্তা বলল, এমনটা যে হতে পারে তোমার সঙ্গে এতদিন কথা বলে সেটা আমিও আন্দাজ করেছিলাম। চিন্তা করো না বাবাই ব্যানার্জি, ওরা যা চাইছে ওদের দিয়ে দাও। এখন তো তুমি একা নও, যা হবে আমরা দুজনে মিলে সিদ্ধান্ত নেব। আমি সকল অবস্থায় তোমার পাশে থাকব, তোমার সত্যিকারের সঙ্গিনী হয়ে। আমি বললাম, আর সঙ্গে থাকবে আমাদের 3 বছর বয়সী পৃথিবীর সবচেয়ে মিষ্টি মেয়ে তিতলি। আমি হয়তো ওর বায়োলজিক্যাল বাবা নই, কিন্তু জেনে রাখো, তোমাদের এই বাবাই ব্যানার্জি তিতলিরও বাবাই হয়েই থাকবে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।